হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন গাইস। আজকে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়ছি, ভিডিওটা পুরো ফুল দেন, ঠিক আছে গাইস? আর চ্যানেল নতুন থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, Mem Gaurnagar official link description বক্সে আছে। আর গাইস দেখেন আজকে আমাদের চারজন বসে রয়েছে, কদম আলী, বেটা সাওয়া, তার বাদে বল্টু, চান্দের বেটা, আজকে চারজনে বসে রয়েছে। আজকে ভিডিওটা অন্য ধরনের হবো, যেহেতু আজকে আমাদের কদম আলী মানে আজকে কি বেটা সোয়া কদম আলী গো ব্যক্তির ডাকছে, কি এর জন্য আর্জেন্ট ডাকছে আঙ্গো হেটা দেখবা লাগাছে, আমরা দেখে নই দেখি কি করে। স্টার্ট করলাম ভিডিও, দেখে নেন এরা, এনজয় করুন পুরা। স্টার্ট।
আর যামু না জঙ্গলে হাগিতে।
হুম তাই নি। হ্যাঁ
এই থ তো তোর হাগা নিয়ে মেলা গল্প করলু, আগত বেটা সওয়ার থাকি শুনি কিসের এত গুরুত্বপূর্ণ বৈঠক।
হাই হাই কি গান না গাইছে আঙ্গো কদম আলী। হুম কি এর জন্য এত গুরুত্বপূর্ণ ডাকছে সেটা দেখবা লাগাছে আঙ্গো।
এ বেটা সওয়া শুরু কর, তো কেনা মেলা টেনশন দেখা যায়।
মেলা টেনশন, কি টেনশন?
টেনশন রে ভাই, সেই টেনশন।
হুম ও হো মেলা টেনশন, টেনশন।
এ ওইটা টেনশন কয়, এতেও নোক দিলু। এ হইছে কি ওইটা আগে কছে।
যাই হোক গাইস দেখেন যে আজকে মানে এত টেনশনে ঠেলাই দেখেন মানে ভুলভাল কয়া ধরছে আঙ্গো বেড কি বল্টু মানে ভুল ধরতেছে, কয় ইনো নক দিলি মানে বেটা চক যাই হোক দেখি কি কয় সেটা দেখ পারছি। স্টার্ট।
টেনশন কি খালি মরে হেলায়, সবাকে নিয়ে টেনশন করছ।
হুম তাই নি, সবের নি কি টেনশন করে হেডাঙ্গো দেখবা লাগা আছে।
কি টেনশন ওইটা ক আগত। র কইবের দে, তোমারও এলা আত্মা শুকি আসবে।
হুম তাই নি, কি যে কব, ও চান্দের বেটা ভয় লাগতেছে।
ওরে তাড়াতাড়ি মর কেনা ভয় লাগবে লাগছে। এলা তো খালি শুরুবাত, ভয় তো এলা হে ধরবে।
হুম হ্যাঁ
এ ভাই কসে তাড়াতাড়ি, আমার খালি গাও ঝিমঝিম করতাছে।
ও আং হুম
গাও তো খালি ঝিমঝিম করবে লাগছে, খানিক পরে এলা ভূমিকম্প আসবে।
যাই হোক দেহ আঙ্গো মানে চান্দের বেটার আর কদম আলীর মানে পুরা শৈল মানে মানে বিন বিন করতেছে বলে, মানে উপায় নাই, কদম আলী ডরাইতেছে, এ কি চান্দের বেটা ডরাইতেছে আর কদম আলী মানে শৈল মানে কাঁপতেছে। যাই হোক দেখি কি কয় সেটা দেখবা লাগাছে। স্টার্ট।
তুই কবু না আমরা যামু, ও আবার দিয়ে জিলেবি বেচ দিবে লাগছিস।
হ্যাঁ জিলাপি পেয়েছে আঙ্গো বললো কি কয়।
তাহলে শুনো রে ভাই, আজকে সুতি সুতি একটা কথা ভাবলুম।
হুম হুম
কথাটা কি ওইটে কো। আমার বর্তমান বয়স কত চলি আছে?
বয়স কত চলতেছে? হুম হ্যাঁ হ্যাঁ
সাতাশ আঠাশ তো হইব। ওতে তো সমস্যাটা। এতে কি সমস্যা হইল? আমার কারো বাচ্চাই কি কোনোদিন বিয়ের কথা কইছে?
ও তার মানে তোমরা বুঝছো যে কি এর জন্য আর্জেন্ট ডাকছে আজকে, মানে কথাটা কই নই যে আজকে আর্জেন্ট ডাকছে মানে এত ইয়ার জন্য ডাকছে যে আজকে মানে কদম আলী এ বল্টু না কি বেটা ছ কদম আলী রে মানে কোশ্চেন করছে যে আঙ্গো মানে বয়স কত চলতেছে। যাই হোক আঙ্গো কদম আলী কইলো যে আঙ্গো বয়স সাতাশ আঠাশ, যেহেতু আঙ্গো বেটা ছ এটাই গো মাথায় মানে এত সুন্দর করে অঙ্ক করছে নিজের মাথা দিয়ে। যাই হোক হ্যাঁ মানে বিয়ার কথা ভাবতেছে যে আঙ্গো বিয়ার দেখো কত আঙ্গো সাতাশ আঠাশ হয়ে গেছে গা, বিয়া করা হারতেছি না। যাই হোক এহেন মানে বয়স মেলা হয়ে গেছে গা, যেহেতু আঙ্গো বেটা সোয়া কদম আলী আঙ্গো এনে কেউ বিয়া করে নাই, মানে এখন দেখবা লাগাছে যে বিয়া করবো না নাই হেডা আঙ্গো দিহি যে কি কয় এখন হেডা দেখবা লাগাছে যে যেহেতু আর্জেন্ট ডাকছে। রাও স্টার্ট।
আর কমুরে ভাই দুঃখের কথা, আমার মা আমার পড়া হানের নিগা খেতা সেলাই কইরা থুইছে, কিন্তু আমার বিয়ের কথা কয় না।
দুঃখের কথা কোনে জায়গা নাই। হুম <laughs>
কবে বিয়া হইব, কবে আমার পড়া ওই খেতায় মুতবো।
বিয়ার কথা কয় না তা। হুম ও হো হুম হ্যাঁ হ্যাঁ
এ বেটা ছাওয়া, তুই মূল কথা তাই তো। দেহরে ভাই, আমার আব্বারা বিয়ে করছিল বাইশ তেইশ বছরত, ওমার বর্তমান বয়স পঞ্চাশ, আর আমরা ছাওয়া পাওয়া গুলোর বয়স সাতাশ আঠাশ।
বাইশ তেইশ বছরে পঞ্চাশ। হ্যাঁ
কিন্তু তাও ওমরা আমার বিয়েত মাথা মারে না।
ও
ওমরা যা লাইন নিছে আমাক বত্রিশ তেত্রিশ বছরত বিয়ে।
বিয়ে দিবে।
যাই হোক বুঝছো, মানে আজকে বেটা সবাই ইয়ার জন্যই ডাকছে যে আজকে মানে ওর বাপ মা বিয়ে, কি ওর বাপে বিয়ে করছে যে বাইশ একুশ বাইশে, এখন আমাদের বেটা সবার যাই হোক আঠাশ সাতাশ যাই হোক চলতেছে, মানে ব্যাকটেরিয়া আঠাশ সাতাশ চলতেছে। এখন মানে অগমানে একটা টেনশনই যে এখন বিয়াটা করুন লাগতেছে, মানে বিয়াটা বহুত ইম্পর্টেন্ট জিনিস, মানে বোঝা যাইতেছে যে আঙ্গ নালে এবার করে বিয়া দেবো না, মানে যদি বাইতে কোনো দিবার চায় তে কেউ তো না করলে বাদা যে তিরিশ বা পঁয়ত্রিশে বিয়া দিব, মানে ওরা বলে বুঝতেছে। মানে এহেন বেটা সবা ওরা অঙ্ক করতেছে যে এই কথাটা যায় বাইতে কমু, যে বাইতে যাই কমু যে বিয়ার কথা, যেহেতু মানে কথাটা বুঝাইতেছে। এহেন দিহি কি বাদলে বুঝায় হেটা দেখো, মাই বাপেরে কিবা করে বুঝায়, যেহেতু আঙ্গ বেটা সো আরো কবার লাগাছে, দিহি কি কয় হেটা দিকে নয়। তোমরা দেখো ভিডিওটা এনজয় করো, স্টার্ট।
তার মানে আমার বয়স জেলা হবে ষাট, আমার ছাওয়া পাওয়ার বয়স হবে পনেরো ষোলো বছর, মানে কবের গেলে নাবালক।
হ্যাঁ পনেরো ষোলো নাবালক, হ্যাঁ হ্যাঁ
আজকালই যে আমরা খানা খাই, পঞ্চাশ বছর বয়সের পরে যে আমরা বাঁচি থাকমু তার কোনো ভরসা নাই।
এটা কোনো গ্যারান্টি নাই, হুম এটা কোনো গ্যারান্টি নাই
নাতি পুতির মুখ দেখা তো দূরের কথা, ছাওয়া পাওয়া বিয়েই দিবের পাইবেন নই, তার আগতে মনে হয় দুনিয়া থাকি চলি যাওয়া লাগবে।
স্যার। ওহো হাসা কথা একদম, যেটা দুনিয়া থেকে বিদায় নেনা গো।
বাইরে তুই না হেইরুম টেনশনে ফালাইয়া দিলি, আর আমরা জি বিড়ি আর শিকড় খাই, পঞ্চাশ বছরে বাঁচমু না নাই তার কোনো গ্যারান্টি নাই। আর আজকাল জি সারের বস্তু খাইতে খাইতে মানুষের জি হার্ট অ্যাটাক হয়, তার আগতে যদি টপকি যায় রে ভাই, আমার ছাওয়া পাওয়া না বিধুয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ
ওই
দেহ মানে তুই মানে করলো না, দেহ তোমরাই দেহ মানে কি কই তুমি বিয়া এখন তুই করলো না, দেহ ছাওয়া পাওয়ার মুখে গুনি স্টার্ট করে কত দূরে গেছে গা, আর কি কই এখন কোয়ার মতো নাই ভাষা। যাই হোক মানে এখন এত দূর আইগে গেছে গা, মানে এখন কি কমু, এখন দিহি কি কয় আঙ্গ আরো বল্টু, এখন হেটাও দেখবা লাগছে। এখন দি চান্দির বেটা যেহেতু কিছু খবর চাইছে আঙ্গ চান্দির বেটার দিকে না স্টার্ট। হ্যাঁ
হারামজাদা বিধুয়ে নহয় অনাথ হবে। যাই ওই কি যে জ্বালায় পইরা গেলাম, ছাওয়া পাওয়া বান একটা জোরে করে ধমকিও দিবে না পায়।
অনাথ বলে হুম হ্যাঁ হ্যাঁ
কেনে ধমকি দিবে পাইবে নহয়, যেই বয়সত ছাওয়া পাওয়া হবে ওই বয়সত ডাক্তার আমাক জোরে কথা কইবে মানা করবে।
হ্যাঁ দেহ দেহ হুম
এই টেনশন নিয়ে মোর কালকে রাইতত থাকি ঘুম নাই।
দেহ আঙ্গ বেটা এর এই টেনশনের জন্য মানে কালকে কোনো ঘুম নাই, যেহেতু মানে এই পজিশনের মধ্যে আইছে এখন মানে কি করবার চায় এখন সেটা দেখবা লাগাছে, যেহেতু মানে ব্যক্তি আজকে একটা মিটিং দিছে, যাই তো এখন ওরা কি করবার চায় হেটা মানে কথা আছে, দিয়ে ওরা বিয়ার মাথা মারবো না কোনটা করে হেটা দিকে না। স্টার্ট, হ্যাঁ স্টার্ট।
কত আশা আছিল নাতি পুতির সাথে মার্বল খেলাম, তা আর বোধহয় হইল না।
ও মাঠ বল গেলাম দেখছো, হুম
বাইরে জি কথা শুনাইলি আমার কলজে হাতে কাঁপনি ধরছে।
হ্যাঁ
এই টেনশনত থাকি কেমনে বাঁচা যায় কত?
কেমনে বাঁচা যায়
এ কদম যা তো রঞ্জন বিড়ি আন এক মুঠে, বিড়ি খায়া টেনশন দূর করমু।
হ্যাঁ যাই হোক বুঝো, হ্যাঁ ভাই যাই হোক তোমরা বুঝো কিন্তু যে আঙ্গো মানে কদমালি, এ কদমালি বললে কি আঙ্গো বেটা সওয়া আর মানে কদমালি যে টেনশনে ফেলাইছে আঙ্গো বল্টুরে, মানে আঙ্গো বল্টু হন মানে রঞ্জন বিড়ি খাবো, মানে যাই হোক মানে জীবনে আঙ্গো বল্টু ছাড়াটা বিড়ি খায় না, দেখছেন এত ভালো একটা স্টুডেন্ট, দেহ হে আজকে বিড়ির মাথা মারতেছে, দিহি আঙ্গো কদমালি কি কয় ইয়ার বিষয় আঙ্গো হেটা দেখবা লাগাছে, ঠিক আছে।
তুই
আর গাইস দেখছেন ভিডিওটা বানাবা নিচে মোবাইলটা একটু ভালো করে থুইয়া হারি না যে এবা মানে ডিস্টার্ব দিতেছে, মানে সন্দেহ যে খালি স্টার্ট।
বিড়ি খাস না, ঠেকা পড়লে বাঘে ঘাস খায়, আর মুই বল্টু বিড়ি খাইতে কি হবে?
হ্যাঁ। দেহ বেটা।
হয় রে, বিড়ি খায়া মাথাটা অল্প ঠান্ডা করা লাগবে।
হ্যাঁ।
কেমনে যে এই বিপদত থাকি বাঁচি।
হুম।
একটাই উপায় দেখতাছি। কি উপায় রে, কি উপায়?
কি উপায়?
কত কত পোলাহান থাকা মেসাল রে বিয়া করা লাগবো।
হ্যাঁ,
হারামজাদা, এটা কথা কইস।
এটা একটা কথা কইলো।
সবাই অল্প সমস্যাটা নিয়ে গভীর ভাবে চিন্তা করো, এলাও কিন্তু বেশি দেরি হয় নাই।
হ্যাঁ।
বাপ মাক পটে যদি এই টাইমত বিয়ে করবে পাই, তাও মনটা কয় ছাওয়া পাওয়ার মুখ দেখতে পামু।
হ্যাঁ।
হয় রে, কথাটা
যাই হোক, দেখো তোমরা মানে এহেন কি বোঝাইতেছে, মানে আঙ্গো এই ইটা তো দেখলা তোমরা, মানে মানে ওগো মিটিংটা দেখলা যে আঙ্গো বেটা সব ব্যক্তি দেখছাল, মানে এহেন তোমার কাছে ভিডিওটা কিরম লাগলো দেখো, যে যেহেতু মানে ব্যক্তি ডেকে নিয়েছে, এহেন দিহি আর অল্প ভিডিও অল্প আছে, তোমরা ভিডিওটা পুরা ভুল দেখো, ঠিক আছে গাইস। আর দেখো যে হেন কি কয় এখন, মানে ওরা গভীর কিরকম টেনশন করে এটা দেখো না। স্টার্ট।
ঠিকই করছিস, মুই আজকে যায়া বাড়িতে আলোচনা করিম।
হ্যাঁ,
আজকে মানে এলাই চলো, আর দেরি করান যাব না।
আজকে যে স্টার্ট করবো। হুম হুম হুম। যাই হোক গাইস, মানে ভিডিওটা তোমাকে কিরম লাগলো মানে কমেন্টে লিখে দিবে। আর Mem Gaurnagar official channel link description বক্সে আছে, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আশা করি সবাই করবা, ঠিক আছে। আর গাইস দেখো যে নতুন নতুন ভিডিও আইতেছে মিম গৌরনগর অফিসিয়াল চ্যানেলে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আজকের মধ্যে এই তোমাকি, আর পরে নতুন নতুন ভিডিও আইতেছে, চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে দিও, ঠিক আছে।